আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। আমি এখানে ঢাকা ওয়াচে একটি নিউজ আসছে, যেখানে বলা হয়েছে আট এককভাবে আর্থিক সহযোগিতাকারীদের নাম প্রকাশ করা সম্ভব না, বলছেন নাহিদ ইসলাম। খবরে বলা হয়, দেশের অন্যান্য রাজনৈতিক দল না চাইলে এনসিপির একার পক্ষে আর্থিকভাবে সহযোগিতাকারীদের নাম প্রকাশ করা সম্ভব নয় বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। শুক্রবার চোদ্দ মার্চ রাজধানী বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারের জাতীয় নাগরিক পার্টির অফিসে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। নাগরিক কমিটির আর্থিকভাবে কারা সাহায্য করছে এমন প্রশ্নের জবাবে নাহিদ ইসলাম বলেন, আমাদের আর্থিক জায়গা থেকে জায়গা নিয়ে কথা বলা হচ্ছে। বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে আমরা চাই পরিবর্তনটা আসুক। কারা আর্থিকভাবে সহায়তা করছে, কোন খাতে সেটা ব্যয় হচ্ছে, এই সংস্কৃতিটা রাজনৈতিক দলগুলোর মধ্যে মধ্যে আসুক। এই সংস্কারটাও রাজনৈতিক দলের দলগুলোর মধ্যে আসুক, আমাদের জায়গা থেকে আমরা দাবি করছি। তিনি বলেন, এককভাবে এই সংস্কৃতি কিন্তু আমাদের পক্ষে করা সম্ভব না। আমাদের কারা আর্থিকভাবে সহযোগিতা করছে, আমরা যদি তাদের নাম প্রকাশ করি তারা কোনোভাবেই ভাবে ক্ষতির শিকার হবে না, সেই নিশ্চয়তা সরকারের পক্ষ থেকে দিতে হবে। সেই সংস্কৃতি তো বাংলাদেশে এখনও তৈরি করা যায়নি, কিন্তু আমরা চাই সেই সংস্কৃতিটা তৈরি হোক, সকল রাজনৈতিক দলই সেই সংস্কৃতি গ্রহণ করুক। এনসিপির আহ্বায়ক বলেন, দ্রব্যমূল্য নিয়ে নাগরিক কমিটির বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে বারবার বলছে, গতকাল আমরা ইফতার থেকে বলছি দ্রব্যমূল্য তেলের দাম যেন নিয়ন্ত্রণ থাকে, যারা দুর্নীতিবাজ লুটার ব্যবসায়ী আমরা তাদের কখনোই সমর্থন করি না, করব না। অন্তর্বর্তী সরকারের সাবেক এই উপদেষ্টা বলেন, সারা দেশপ্রেমিক যারা দেশপ্রেমিক দেশকে নতুনভাবে গড়তে চায়, ছাত্রদের নতুন উদ্যোগকে সমর্থন করছেন, যে সৎ মানুষরা রয়েছেন তাদের থেকে আমরা সহযোগিতা চাচ্ছি। আমরা সাধারণ মানুষদের কাছ থেকে আমরা সহযোগিতা চাচ্ছি, চাইবো। আমরা রিক্সাওয়ালাদের থেকে শুরু করে সমাজের সব শ্রেণী পেশার মানুষের কাছে যাব, কারণ আমরা মনে করি এনসিপি জনগণের দল, জনগণের অর্থতেই এটা পরিচালিত হবে। এই ছিল নাহিদ ইসলামের বক্তব্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।